বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। আমাদেরকে বলা হয়েছে যে একটি স্পর্শক আঁকতে হবে। বলা হয়েছে যে বৃত্তের কোনো একটি বিন্দুতে, বৃত্তের অনেকগুলি বিন্দু থাকে, এই বৃত্তের যে কোনো একটি বিন্দুতেই আমাদেরকে একটি স্পর্শক আঁকতে হবে। তাহলে আমরা যদি একটি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, তাহলে আমরা একটি বৃত্ত অঙ্কন করি, এখানে একটি বৃত্ত দেওয়া আছে, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এই ABC একটি বৃত্ত। বলা হচ্ছে বৃত্তের কোনো এক বিন্দুতে আমাদেরকে একটি স্পর্শক আঁকতে হবে। এই যে কোনো একটি বিন্দুতে, এখানে অনেকগুলি বিন্দু আছে, এই পরিধির উপরে যে কোনো একটি বিন্দুতে আমাদেরকে একটি স্পর্শক আঁকতে হবে। আমরা যদি যে কোনো বিন্দু এই এ বিন্দুতে আমরা কি করব, একটি স্পর্শক অঙ্কন করব। তাহলে আমরা যদি ও এ যোগ করি, আমরা যদি ও এ এই বিন্দুর সাথে যদি যোগ করি, এই ও এ, আমরা যদি ও এ যোগ করি এই বৃত্তের পরিধির উপর যে কোনো একটি বিন্দু এ, এই ও এ যোগ করে তাহলে এই এ বিন্দুতে আমরা যদি একটি লম্ব আঁকি, এই এ বিন্দুতে একটি লম্ব আঁকি, তাহলে কি হবে, এই এ বিন্দুতে একটি স্পর্শক অঙ্কিত হবে। কেননা লম্ব এই বিন্দুগামী স্পর্শকের উপরে লম্ব হয়। তাহলে আমরা যদি অঙ্কন করি এখানে, তাহলে এই বিন্দুতে আমরা যদি লম্ব অঙ্কন করি, তাহলে লম্ব অঙ্কন করি, এই লম্বটা হবে, আমরা যদি এভাবে অঙ্কন করি, এই এখান থেকে যে কোনো একটি বিন্দু এখান থেকে নিয়ে আমরা যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে এভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করব প্রথমে। এরপর আমরা এই বিন্দুকে কেন্দ্র করে পেন্সিল কম্পাসের সাহায্যে কী করব, একটি বৃত্তচাপ অঙ্কন করব এখানে। এরপর আরেকটি বৃত্তচাপ অঙ্কন করে আমরা কী করব, এরপরে এই বিন্দুকে কেন্দ্র করে পেন্সিল কম্পাসের কাঁটাটা এখানে রেখে এই এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করে, এরপরে এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করে, এরপর এই বিন্দু দ্বয় সংযোগ সরলরেখা টানে, তাহলে এই সংযোগ সরলরেখা এফ ই টানে, তাহলে এই এফ ই হচ্ছে কি এই একটি স্পর্শক, এখানে এই বিন্দুতে স্পর্শ করেছে, তাহলে এটা আমরা বলতে পারি, তাহলে এই এ বিন্দুতে, এই বৃত্তের এ বিন্দুতে এফ ই লম্ব আঁকি, এফ ই লম্ব আঁকে, তাহলে এই এফ ই লম্ব এই নির্ণয় বৃত্তের একটি স্পর্শক, সুতরাং এফ ই নির্ণয় স্পর্শক। তাহলে এই এফ ই নির্ণয় স্পর্শক, নির্ণয় স্পর্শক, তাহলে স্পর্শক অঙ্কিত হলো। এরপর বলা হয়েছে যে আরেকটি প্রশ্ন আমরা যদি দেখি, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক আঁকতে হবে। তাহলে আমাদেরকে এই যদি স্পর্শক আমরা আঁকতে হয় তাহলে সূক্ষ্মভাবে আঁকতে হবে, যেহেতু আমাদের এগুলি ব্যবহারিক জ্যামিতি, তাহলে এই ব্যবহারিক জ্যামিতি আমাদেরকে যে কিছু কিছু সূক্ষ্মভাবেই আঁকতে হবে। তাহলে বলা হয়েছে যে বৃত্তের বহিস্থ অর্থাৎ বৃত্তের বাহিরে যে কোনো বিন্দু থেকে বৃত্তটির একটি স্পর্শক আঁকতে হবে। আমরা যদি ও কেন্দ্র বিশিষ্ট একটি যে কোনো একটি বৃত্ত নেই, তাহলে আমরা এই ও কেন্দ্র বিশিষ্ট যে কোনো একটি বৃত্ত নেই, এই বৃত্তের বহিস্থ যে কোনো একটি বিন্দু, আমাদের বলেছে বৃত্তের বহিস্থ যে কোনো একটি বিন্দু থেকে এই বৃত্তটি স্পর্শ আঁকতে হবে। তাহলে আমরা যে কোনো একটি বিন্দু ফি নেই, এখানে যে কোনো একটি বিন্দু ফি, এই ফি, এই পি বিন্দু থেকে এই বৃত্তটির স্পর্শক আঁকতে হবে। তাহলে আমরা এই ও পি যোগ করি, তাহলে আমরা ও পি যদি যোগ করি এরকম হবে। এবং এখন ও পি এর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। আমরা যদি এখন দেখি যে আমরা যে কোনো বিন্দু বহিস্থ বিন্দু এই পি নেই, বৃত্তের বহিস্থ বিন্দু বহিস্থ বিন্দু পি নেই এবং ওপি যোগ করে, ও পি যোগ করে ও পি এর মধ্যবিন্দু এম নির্ণয় করে। আমরা ও পি এর মধ্যবিন্দু, ও পি এর মধ্যবিন্দু এম নির্ণয় করি, এম নির্ণয় করি। তাহলে এম নির্ণয় করতে হবে কিভাবে? আমরা এই ও পি এর সমান এই অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, ও পি এর মধ্যবিন্দু নির্ণয় করতে পারবো। তাহলে আমরা যদি এর অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এর উভয় পাশে যদি দুটি বৃত্তচাপ অঙ্কন করি এরকম এই ফিকে কেন্দ্র করে, এরপর এইদিকে এর উভয় পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করবো, আবার ওকে কেন্দ্র করে এর উভয় পাশে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করি দুটি। তাহলে এই বৃত্তচাপ দুটি আমরা কি স্কেল বসিয়ে এই পয়েন্ট টু পয়েন্ট মিলিয়ে এখন মধ্য বরাবর আমরা স্কেল একটি দাগ দেব। এই বিন্দুটাই হবে এম মধ্যবিন্দু, এই মধ্যবিন্দু এম নির্ণয় করি, মধ্যবিন্দু এম নির্ণয় করি। এখন এই ও এম কে কেন্দ্র করে ও এম অথবা পি এম এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা যদি বৃত্তচাপ অঙ্কন করি তাহলে কি হবে, এই নির্ণয় বৃত্তটি এই প্রদত্ত আগের যেই বৃত্তটাকে যেই বিন্দুতে সেট করে ওই বিন্দুগুলো যোগ করলে কি হবে, আমরা স্পর্শক আঁকতে পারবো। এখন এই এম কে কেন্দ্র করে যদি আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করি ও ফি ও এম অথবা ফি এম এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা যদি বৃত্তচাপটি অঙ্কন করি তাহলে এরকম হবে। এই আমরা যোগ করে এরকম আমরা চোখের আন্দাজ এঁকে নিচ্ছি। আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কি করতে পারবো, একুরেট আঁকতে পারবো। এরকম হবে, হতে হবে যদি এখানে এরকম, এটা হবে কি এই এম কে কেন্দ্র করে আমরা কি করব, একটি বৃত্তচাপ অঙ্কন করে এই বৃত্তচাপটি পূর্বের বৃত্তচাপটিকে এ এবং বি বিন্দুতে সেট করে এই নতুন বৃত্তটি এই পূর্বের বৃত্তচাপটিকে যথাক্রমে এ এবং বি বিন্দুতে সেট করে। এরপর আমরা যদি এই স্কেল বসিয়ে আমরা যদি এই এ পি এবং বি পি যোগ করি তাহলে আমরা কি করব, এইটা নির্ণয় স্পর্শক হবে। তাহলে আমরা যদি এ পি যোগ করি এরকম এই এ পি এবং বি পি নির্ণয় স্পর্শক, এই বি পি, তাহলে এই এ পি এবং বি পি নির্ণয় স্পর্শক অঙ্কিত হলো এই বহিস্থ কোনো বিন্দু থেকে। তাহলে আমরা যদি এ পি ও বি পি যোগ করে তাহলে এই এপি এবং বিপি নির্ণয় স্পর্শক, সুতরাং এই এপি ও বিপি নির্ণয় স্পর্শক। তাহলে স্পর্শক অঙ্কিত হলো নির্দিষ্ট একটি বহিস্থ একটি বিন্দু থেকে। এই ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের দুটি স্পর্শক হলো।